সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণের যেই অধ্যায়টা আছে বা ব্যাকরণের যে বিভাগটা আছে, সেই ব্যাকরণের অ্যান্সারগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল উত্তরগুলো এখানে দেখতে পাচ্ছ। তোমাদের দেওয়া অ্যান্সারের সাথে এই অ্যান্সারগুলো মিলিয়ে নাও এবং তোমাদের অন্য কার কোন বোর্ডের অ্যান্সার লাগবে তা একটু কমেন্ট করে জানাও। এবং তোমাদের এই পরীক্ষাটা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা কেমন হয়েছে তা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তোমরা অ্যান্সারগুলো দেখতে পাচ্ছ স্ক্রিনে, তোমরা এই অ্যান্সারগুলো তোমাদের দেওয়া অ্যান্সারের সাথে মিলিয়ে নাও। বাংলা দ্বিতীয় পত্র যেহেতু হয়তো বা দু একটা উত্তর তোমাদেরটাও সঠিক কিন্তু এটাও সঠিক, এরকমও হতে পারে। যাই হোক, তোমরা একটু মিলিয়ে নাও তোমাদের দেওয়া অ্যান্সারের সাথে এই অ্যান্সারগুলো মিলে কিনা।